আপনারা কি জানেন যে মাজার কোত্থেকে আসলো? মাজার এসেছে মাজারিত্বর কারণে। পৃথিবীর এমন কোনো স্থান নেই যেখানে অবৈধ কাজ চরাচর এত বেশি হয় যেখানে মাজার আছে। কত রকমের মাজারের নাম, গোলাপ শাহ মাজার, ঘোড়া শাহ মাজার, গাদা শাহ মাজার, ফুচকা মাজার, বদনা মাজার, হাজার রকমের মাজার আছে। আমি আপনাদেরকে আছে আজকে এমন একটি ঘটনা বলবো যে ঘটনা থেকে আপনারা জানতে পারবেন যে মাজার কোত্থেকে এলো। সাধারণ একজন কৃষক, তিনি একজন সাধারণ কৃষক, তার ছিল একটি গাধা। এই গাধা নিয়ে ব্যবসা পরিচালনা করত। এই গাধার পিঠে চড়ে হাটে বাজারে মালামাল নিয়ে বিক্রি করত। ক্ষেত খামারির কাজে এই গাধা দিয়ে সহযোগিতা করত। একদিন হঠাৎ করে গাধা অসুস্থ হয়ে পড়ল। কিছুদিন পরে গাধাটি মারা গেল। গাধার পাশে বসে বসে কৃষক লোকটি গাধা ধরে কান্নাকাটি করতে শুরু করল। এখন আমি কিভাবে ব্যবসা পরিচালনা করব, কিভাবে মাল বহন করব? আমার যেই মাল বহন করার জন্য একটা গাধার বাচ্চা ছিল, সেই গাধাটাও ইন্তেকাল করলো। এখন আমি কিভাবে চলাচল করব, এটাও আমার মনে শান্তি আসে না। এক পর্যায়ে ব্যর্থতা হয়ে গেলেন। এক পর্যায়ে ব্যর্থতা হারিয়ে সেই কৃষকটি গাধাটিকে রাস্তার এক পাশে মাটি খনন করে গাধাটিকে ওই কবরের মধ্যে ঢুকাইয়া মাটি চাপা দিয়ে কিছুটা মাটি উঁচু করে গাধাটি নিরাশ হয়ে গাধার কবরের পাশে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এক পর্যায়ে এমন কান্নাকাটি অবস্থায় হয়ে গিয়েছে, এই অবস্থায় নাকি সে অজ্ঞান হওয়া হওয়া অবস্থায়। এমনটি করতে করতে সন্ধ্যা গড়িয়ে এলো। সন্ধ্যার দিকে ওই সমস্ত লোকজন যারা নাকি বাজারে গিয়েছিল, আর রাস্তাটি এমন স্থানে হয়েছিল যেই রাস্তাটা হাটে যাওয়া আসার সময় ওই রাস্তা ব্যবহার করে লোকজন। লোকজনেরা হাটে বাজার থেকে বাজার করে আসার সময় দেখে, হায়রে, এই নাকি যাওয়ার সময় আমরা এখানে কোনো কবর দেখলাম না, এখন হয়তো এই কবর দেখতেছি। পাশে একজন লোক কান্নাকাটি করতেছে, অনেক ধ্যান ধ্যান করতেছে, মনে হয় নাকি এখানে আল্লাহর ওলি অটোমেটিকলি এখানে কবর উৎপাদন হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক ভালো একজন আল্লাহর ওলির কবর উঠেছে। লোকজন আসতে যাওয়াতে একজন এক কেজি আলু, এক একজন দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে দিয়েছে, আর একজন চাল দিয়েছে, আর একজন ডাল দিয়েছে। এমনটি করতে করতে অনেকজন অনেক কিছু আসবাবপত্র দিয়েছে। তখন কৃষকের মনে আনন্দ ফিরে আসলো। কৃষকের মনে আনন্দ যখন ফিরে আসলো, বুঝতে পারলো হয়নি, আমরা শুনেছি হাতি বেঁচে থাকলেও লাখ টাকা, হাতি মরলেও লাখ টাকা। এখন দেখি আমার গাধাটা বেঁচে থাকতে যে আমার কাজে সহযোগিতা করত, এখন দেখি মরে গিয়েও সেই গাধাটির কারণে আমার এত কিছু উন্নয়ন হচ্ছে, এত কিছু লাভ হচ্ছে। লোকজন যখন চাল ডাল টাকা পয়সা ইত্যাদি দেওয়া শুরু করেছে, তখন ওই গাধার মালিকটি তখন প্রতিদিন প্রতিনিয়ত এইভাবে বসে থাকে, লাল শালুকের কাপড় পরে এইভাবে যখন বসে থাকে, তখন রাস্তা দিয়ে যাওয়ার পথে যারা যারা এই কবরটি দেখছেন সকলেই এই কবরে পাশে যে লোকটি বসে আছে লোকটির কাছে এক টাকা দু টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা করে দিয়ে যাচ্ছে। আর গাধাটির মালিক অনেক মনে মনে অনেক খুশি হচ্ছে। এইভাবে চলতে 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 তার গুরুজনের কাছে খবর চলে গেল। এমনটি করতে করতে পুরো এলাকা ছড়িয়ে গেল। ওইখানে একটা আল্লাহর ওলির কবর উঠেছে, যেখানে নাকি রাতারাতি ভাবে আল্লাহর ওলির কবর উঠেছে, মাজার হয়ে গিয়েছে। এই মাজারে মানুষজন যা দান করতেছে, অনেক সওয়াব পাইতেছে। যেখানে নাকি মাজারে অনেক টাকা পয়সা উঠতেছে, বড় দরবারে তখন খবর গেল। তখন এমনটি করতে করতে বড় মাজারের দরবারে খবর গেল। ওই পীর ওই কৃষককে ডাক দিয়ে বললেন, এমনটি হইতে হইতে পুরা এলাকা যখন ছড়িয়ে গেল যে রাস্তার পাশে একটি মাজার উঠেছে, যে রাস্তার পাশে একটি কবর উঠেছে, যেটা নাকি অটোমেটিকলি আল্লাহর অলির কবর হবে। এ কথা যখন শুনলো, ওই যে বাজার, বাজারের মাঝখানে একটা মাজার ছিল, ওই মাজারের বড় খাদেম ওই বড় হুজুরের কাছে যখন খবর গেল, তখন বড় হুজুর ওই কৃষককে ডাক দিয়ে বললেন, তুমি নাকি সত্যি এমন একটি দর্শন পেয়েছো?
তোমার এই অটোমেটিকলি কবর কোত্থেকে আসলো, তুমি একটু বিস্তারিত বলো। তখন কৃষক ডাকতে বললেন, হুজুর, আপনি যে গাদাতে দিয়েছিলেন, আপনি যে গাদাটি দিয়েছিলেন, সেই গাদা দিয়ে আমি বহন করতেছিলাম, আমার আসবাবপত্র বাজারে নিয়ে যাইতেছিলাম, ভালোই চলছিল আমার সংসার। কিন্তু আমার গাদাটি, যেই বাচ্চাটি আপনি দিয়েছিলেন, সেই গাদাটি কিছুদিন আগে অসুস্থ হয়ে মারা যায়। আমি অনেক ভেঙে পড়ি। আমি এই গাদাটিকে রাস্তার পাশে কবর খনন করে ওইখানে মাটি চাপা দিয়ে আমি কবরের পাশে গাদাটির মায়ায় আমি অনেক কান্নাকাটি করতেছিলাম। ইতিমধ্যেই আমি চোখ খুলে দেখি সবাই টাকা দেওয়া শুরু করছে, পয়সা দেওয়া শুরু করছে, কেউ চাল দেয়, ডাল দেয়, বাজার সদাই করে দেয়, এই মাজারে যা দেয়। সবাই মনে করেছে এই মাজারটি অটোমেটিকলি হয়েছে। সকলে সেজদা দেওয়া শুরু করেছে, সকলে দান ধ্যান করা শুরু করেছে। তখন বড় মাজারের সেই কেবলা শাহ, ওই কেবলা শাহ বলতেছে, আরে কৃষক, তোমার কোনো টেনশন নাই, ভয় নাই, তুমি আর আমি একই। যেই গাদার বাচ্চাটি তোমাকে দিয়েছিলাম, সেই গাদার বাচ্চাটি অসুস্থ হয়ে মারা যাওয়ার পরে তুমি যখন মাটি চাপা দিয়ে সেখানে একটি কবর তৈরি করেছো, মানুষ ওইখানে দান ধ্যান করে, টাকা দেয়, পয়সা দেয়, চাল দেয়, সব কিছুই দেয়, তোমার যখন চলে যায়। তবে শুনে রেখো, তবে শুনে রেখো, এই কথা যেন কেউ জানতে না পারে, তোমার কাছে যে গাধার বাচ্চাটি দিয়েছিলাম, সেই গাধা তোমার কাছে, তোমার কাছে তুমি সেই গাধার বাচ্চাটি কবর চাপা দিয়ে মাজার তৈরি করে তোমার ইনকাম শুরু করেছ। তবে শুনে রেখো, এটা ওই গাধার মায়ের কবর আমার যে মাজার আছে, এই গাধার মায়ের আমার কাছে কবর। তবে শুনে রেখো, আমি যে মাজারে আমি সবাই লোকে বলে আল্লাহর ওলির কবর, যেই মাজারে আমি খেদমত করি, যেই মাজারের আমি দায়িত্ব আছি, তোমার কাছে যেই গাধার বাচ্চাটির কবর তোমার মাজার হয়ে গিয়েছে, সেই গাধার মায়ের কবরই আমার সেই মাজার। আমি দিয়েছি গাধা শাহ মাজার, আর তোমার মাজারের নাম হবে গেদা শাহ মাজার। এই হলো পৃথিবীর ইতিহাসে গাদা শাহ মাজার আর গেদা শাহ মাজার।